মাতক পরি করতে না পারে তাই আমরা নির্বাচনের দাবি জানাচ্ছি এই সংসদকে কার্যকর সংসদ করা দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যেই অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি

বললেন করবে তবে বিএনপির সাথে জোট হবে বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে বিকল্প শক্তির জন্য এক নির্বাচন করা হবে অনেক ধরে বলে আসছে ভাই ভাই কেবল বিচারপতি সাহেবের কথার মতো চুরায় নাহি চলে ধর্মের কাহিনী বারবার বলে আসছে আমি তখন তার চাদাবাজ চোরের কাছে বলতে নাই কিন্তু ওই যে নাই শুনে ধর্মের কাহিনি যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না সরকার কেন অনুরোধ করব অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে অনতি বিলম্বে এই দখলদারের চাষবাস মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে চিন্তা করতে পারেন আমরা যে সংগ্রাম করেছি সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি আমি আমার জেলায় আসবো সেই জেলাকে বাধার সৃষ্টি করা হয় আমার দলের নেতা কেন্দ্রীয় আইন সম্পাদককে মিথ্যা মামলার আসামি দিয়েছে আশুলিয়াতে ব্রাহ্মণ বাড়িয়াতে আমাদের নেতা কর্মীদের পোস্টার ছিঁড়ে ফেলেছে আরো কয়েক জায়গায় এই ঝামেলা ঘটেছে আমার খানু থাকায় থাকে ইউনিয়নের পার্টি নেতারা সাথীদের তারা তাদেরকে খুশি দিচ্ছে হ্যাঁ তোমরা পার্টি নেতা তোমাদের টপ লিডাররা আমাদের সাথে দেখা করার জন্য মিটিং করার জন্য সময় চায় বিনয়ের সাথে কথা বলে আর ইউনিয়ন উপজেলা পরিষদ জেলা পক্ষের পার্টি নেতা সাথীরা তো সেই সেফাতুল্লাহর মতবললে জুদা লিখ সেই রকম টাই নেতা